নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন Bloom & Beyond. বন্ধুরা, এতদিন তো আপনাদের বিভিন্ন নার্সারি ঘুরে দেখিয়েছি, কোথা থেকে আপনারা গাছ কিনবেন দেখিয়েছি। তো আজ দেখাবো গাছ কেনার পর গাছটাকে লাগাবেন কোথায়, অর্থাৎ টবের ঠিকানা। দেখুন, আমি একটি টবের দোকান চলে এসেছি। এটি আনুলিয়া হসপিটাল থেকে সোজা রাস্তায় আসলে কিছু দূর, এই যে সোজা রাস্তাটা যেটা চাকদার দিকে চলে গেছে মুকুন্দনগর দিকে, সেইখানে। তো এই টবের যিনি বানান তার নাম হচ্ছে চিত্রপাল, চিত্তরঞ্জন পাল। আমি তারই এই টবের দোকানে চলে এসেছি। ইনি খুচরো পাইকারি দুটোই বিক্রি করেন।
এগুলো 8 ইঞ্চি। এগুলোর দাম কেমন? 35 টাকা। আচ্ছা,
আগুন নেবা।
আর এগুলোর দাম বলো?
এটা 70 টাকা।
70 টাকা। কয় ইঞ্চি এগুলো?
10 ইঞ্চি।
10 ইঞ্চি।
তারপর 10 ইঞ্চি 7 টাকা।
এটা 10 ইঞ্চি 60 টাকা।
হ্যাঁ।
এটা 12 ইঞ্চি। ওই ওপরেরটা, এটা কত টাকা?
40 টাকা।
140।
তোমার নেবা নাকি?
না না, তো এগুলো কত?
তোমার নেবা? এটা 60 টাকা।
60 টাকা। এগুলো কয় ইঞ্চি? এগুলো তো মানে 10 ইঞ্চি নাকি?
গামলা।
গামলা।
10 ইঞ্চি গামলা।
না না, কাগজ ফুল গাছ এনেছি, কাগজ ফুল গাছের জন্য।
ও তো গামলা।
গামলাটা একটা বের করলাম, বের করো একটা। 60 টাকা করে।
25 টাকা।
এটা 25,
এটা 30, 30, 30 টাকা।
এটা 30।
25, 30।
এগুলো হচ্ছে গামলা টব, তাই তো সব?
তুমি 800 নেবা?
কোনটা?
800 নেবা? এতে ছোট নেবা?
হ্যাঁ ছোট। এইগুলো কত করে? এই ছোটগুলো?
ওইগুলো ভাড়া। এটা এটা
হ্যাঁ, তৈরি হচ্ছে।
এটা 8 টাকা।
এটা 8 টাকা।
হ্যাঁ।
এটা মানে হচ্ছে 4 ইঞ্চি নাকি?
4 ইঞ্চি।
4 ইঞ্চি 8 টাকা। এগুলো মানে 6 ইঞ্চি, 5 ইঞ্চি।
এটা 5 ইঞ্চি।
এগুলো 12 টাকা।
12 টাকা। আমি 6 ইঞ্চি ওইখানে আছে।
আচ্ছা, এখানে সব তৈরি হচ্ছে।
তো এটা 6 ইঞ্চি।
এগুলো 6 ইঞ্চি, তাই তো? এগুলো কত করে?
20 টাকা।
20 টাকা। এগুলো সব তৈরি হচ্ছে।
প্রচুর সোজা করা যাচ্ছে।
হ্যাঁ, আমিও 8 ইঞ্চির গুলো নেবো, বুঝলে?
নেবা না। 8, 6, 12, 10 সরে যাবে তোমার।
ইনি হচ্ছেন এই টবের দোকানের মালিক, ইনার নামই হচ্ছে চিত্তরঞ্জন পাল। ইনি দেখুন এটি অর্কিড গাছের জন্য টব তৈরি করছে।
চেনেন নাকি আপনার?
হুম।
কি চেনেন?
এই গাছপালা, টব, মানে গাছের সম্বন্ধে সব।
আগের দিন এসেছিলেন না?
হ্যাঁ, এসছিলাম, কটা নিয়ে গেলাম ডিজাইন টবগুলো।
এখানে আপনারা ছোট থেকে বড় সব ধরনের মাটির টব পেয়ে যাবেন। এছাড়া নর্মাল টব, ডিজাইন করা টব, অর্কিডের জন্য টব এবং বিভিন্ন ধরনের মাটির জিনিসপত্র এখানে পেয়ে যাবেন।
এগুলো কত ইঞ্চি দাদা? 12 ইঞ্চি।
দেখুন এখানে দাদা কি সুন্দর এই মাটির টবটি তৈরি করছে। এটি একটি 12 ইঞ্চি মাটির টব তৈরি করছে দাদা। এটা একটি মোটরের সাহায্যে দেখুন একটি চাকা ঘুরছে এবং দাদা তার হাতের কারুকার্যের মাধ্যমে মাটিটাকে নিয়ে এই সুন্দর টবটি তৈরি মানে আকার দিচ্ছে। দেখুন, আমি গাছের টব কিনেছি অনেক জায়গায়, কিন্তু নিজের চোখে টব বানানো এই প্রথমবার দেখছি। দেখুন সুন্দর আকার দিচ্ছে দাদা। আপনারা কারা কারা এরকম মাটির টব বানানো দেখেছেন প্লিজ কমেন্ট করুন, এবং যারা ডিজাইন টব কিনতে চান তারা অবশ্যই বলবো এই চিত্রপালের যে টবের দোকান সেখানে আসুন। ইনি পাইকারি খুচরো সমস্ত ধরনের টব বিক্রি করে।
উঠছে।
এইখানটা আলোটা আসছে না, এর জন্য ভালোই লাগছে।
বুদ্ধি শেষ।
বন্ধুরা, এখানে মাটির উনুন থেকে শুরু করে
পাখি।
এদিকে দেখুন পাখির যে রাখার ছোট ছোট মানে কলসি টাইপের মাটির পাত্র সেটাও আছে।
চলো, এগুলো বন্ধুরা 50 টাকা করে। দেখো হোয়াটসঅ্যাপে রয়েছে। এইগুলো কত করে হোয়াটসঅ্যাপের গুলো?
এটা 150 টাকা।
150। মাটির গ্লাসও পাওয়া যায়, সরা টাইপের রাখা রয়েছে।
বন্ধুরা, আমি কতগুলো 8 ইঞ্চির টব কিনে নিয়েছি, মোটামুটি 10টা মতো। 8 ইঞ্চির টবগুলো 30 টাকা করে নিয়েছে। আর এটা দেখছেন প্যারালাল টব, এটা হচ্ছে 10 ইঞ্চির, এটা আমার কাছ থেকে 70 টাকা নিয়েছে। বন্ধুরা, একসাথে যদি অনেকগুলো টব কেনেন টবের দাম কিছুটা হলেও কম নেবে।
যেহেতু তোমার নাম আর ফোন নাম্বারটা বলো।
আমার নাম নিয়েছেন?
হ্যাঁ,
আমার নাম চিত্তরঞ্জন পাল।
ফোন নাম্বারটা বলো।
Phone number 8001363646।
ওকে, ঠিক আছে, চলো।
গাছ ও গাছ রিলেটেড এরকম আরও ভিডিও দেখতে প্লিজ Bloom & Beyond চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক আর শেয়ার করতে ভুলবেন না।